এই শুনো, তোমার একটা কথা কই, আজকের পরে আর মাইয়ের স্কুলে যাওয়ার দরকার নাই, মাইয়ের পড়ালেখা করার দরকার নাই, কোনোভাবে মাইয়া স্কুলে যাওয়ার দরকার নাই। ৮ বছরের মাইয়া কোনোভাবে স্কুলে যাই তার জীবন ধ্বংস করার কোনো দরকার নাই। তুমি এখন আমারে পাগল ভাবতে পারো যে এতে কি নতুন করে পাগল হয়েছে নি, আর মাইয়া শিক্ষিত হয়ে পড়ালেখা করবো, ঠিক আছে, কোনো দরকার নাই। ভালো শিক্ষিত মাইয়া চেয়ে আমার মূর্খ মাইয়া আমার বুকে থাকবে, এটাইতে আমার যথেষ্ট। কথা কি কইছি বুঝছো নি? তুমি এখন আমারে কইতে পারো আমি কি পাগল নি? আমি পাগল না। যেই দেশ স্কুলে গেলে টিচারের কাছে নারী নিরাপদ না, মুক্তব গেলে নারী নিরাপদ না, হুজুরের কাছে, দাদার কাছে নাতনি নিরাপদ না, বাসের মধ্যে উঠলে হেল্পারের কাছে নারী নিরাপদ না, রাস্তা দিয়ে হাঁটার সময় ধরেন বখাটে ছেলেদের কাছে নারীরা নিরাপদ না, বাগ্নি মামুর বাড়িতে বেড়াইতে গেছে মামুর কাছে বাগ্নি নিরাপদ না। আল্লাহর কি দুনিয়া এলো, বাপের কাছেও সন্তান এখন বর্তমানে নিরাপদ না, এমন এক অবস্থা হয়ে গেছে। কোন অবস্থানে আছো, কোন অবস্থানে বাংলাদেশ চলতেছে বুঝতেছো তো একটা বার। তা আমরা আমাদের কন্যা সন্তান, ৮ বছরের কন্যা সন্তান দেখবা ২ দিন পরে রাস্তার পাশে দর্শিত হয়ে পড়ে রয়েছে, কোনো দরকার আছে নি? অনেক যত্ন করে উপর আল্লাহ ভালোবেসে আমগরে এই কন্যা সন্তান দান করছে। বাপ মা মারা গেছে, যাওয়ার পরে আল্লাহ আমাদেরকে দিছে, সেই কন্যা সন্তানটা দেখবা রাস্তার পাশে হয়ে রয়েছে, তুমি মানি লইতে পারবে নি? কোনো শিক্ষিত হওয়ার দরকার নাই। আমার মাইয়া কোনো শিক্ষিত হওয়ার দরকার নাই, কোনো স্কুলে পাঠানোর দরকার নাই। আজকের পর থেকে সারা বাংলাদেশের মানুষকে বলবো আপনাদের মাইয়ারে আর ঘরতন বার করবেন না, ঘরতন বার করলে দর্শিত হয়ে যাবো। কি মানুষের অবস্থা যে অবস্থা, পাগলের যে অবস্থা হয়েছে। যেদিন আমি তুমি শুনবো যে এই দেশে দর্শনের অপরাধীতে অপরাধীরে মনে করেন ব্যাকের সামনে আনি ঝুলে ফাঁসি দিছে, সেদিন নিজের মাইয়ারে নিরাপদ মনে করি ঘরতন বাইর করে স্কুলে পাঠাইবে, বলে দিলাম, ঠিক আছে? দরকার হলালেখা করার দরকার নাই, আমার মূর্খ মাইয়া আমি বসে বসে খাবাইয়াম, কিন্তু আমি আমার মাইয়ারে রাস্তার পাশে দর্শিত হয়ে পড়ে থাকতে দেখতে পারতাম না, বুঝছো নি ভাই? মাপসাই তোমার কাছে, আমার মাইয়ারা পাঠাইও না, মূর্খ মাইয়া আমার, ঠিক আছে।